টুকি, তুমি কোথায় যাচ্ছ?
আমি বড় বাড়ি যাচ্ছি।
এদিকে তাকিয়ে বলো।
বড় বাড়ি যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা কিন্তু একদম স্টেশন থেকে শুরু করছি। তা আমি, বোন, আরুষ সবাই মিলে আজকে যাচ্ছি আমরা বাপের বাড়িতে। তো একটা কাজ পড়ে গেছে একদম ইমার্জেন্সি, ওই জন্য আমাদেরকে এখন ছুটতে হচ্ছে বাপের বাড়ি। তো ট্রেনেও আমরা উঠে গেছি। তো এখন এখানে দেখুন এসছে হচ্ছে সিঙ্গারা কচুরি। তো এখানে আমার ছেলে বলছে খাবে, তো ওকে এখান থেকে কিনে দিচ্ছি। তো সবাই আমরা একটা একটা করে খাবো, তো এখন সেটাই নেওয়া হচ্ছে। তো ট্রেনে উঠে এরকম কচুরি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ভীষণই ভালোবাসি। আর এখানে দেখুন পুচকুটা ওর মামামের সাথে খেলা করছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছেও গেছি। তো আমরা নেমেছি পাণ্ডবেশ্বর স্টেশনে, কারণ ভীমগড় স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায় না, তো আমাদেরকে পাণ্ডবেশ্বর স্টেশনেই দাঁড়াতে হলো। তো এখানে আমরা একটা টোটো ধরে নিয়েছি। তো এখন আমরা যাব টোটোতে করে বাড়িতে। তো পানাগড় থেকে এখানে আসতে যতটা না ট্রেনে ভাড়া লাগে, তার থেকে ডবল ভাড়া লাগে এই টোটোতে করে যেতে। তো কি করব, এখন যেতেই হবে, কিছু করার নেই। তো 10:30টার সময় আমরা নেমেছি পাণ্ডবেশ্বর স্টেশনে। তো পানাগড় থেকে কিন্তু অনেক সকালেও একটা ট্রেন ছিল, তো অত সকালে শীতের দিনে ধরতে পারবো না, ওই জন্য এই ট্রেনটাতেই এসছি। তো এটা আবার ভীমগড় স্টেশনে ধরবে না, ওই জন্য আমাদেরকে এখানে নামতে হয়েছে। আর এখন কিন্তু এই রোডটাতে কাজ হচ্ছে, এখন এখানে হাইওয়ে তৈরি হচ্ছে। তো এখানে আমি এখন মাছও নেব। তো দেখতে দেখতে যাচ্ছি যে কি কি মাছ উঠেছে। তো সামনে গিয়ে টোটোটা দাঁড় করিয়েছি আমরা, তারপরে আমি চলে এসেছি মাছ দেখতে। তো এখান থেকে এখন আমি নেব মাছ, মাছ নিয়ে তারপরে বাড়ি যাব। তো মাছটা নিয়ে আবার আমরা চললাম। আর এই যে এখানে দেখুন এই গেটটা দেখতে পাচ্ছেন, এর ভেতরেই এখানে দোল পূর্ণিমার মেলা হয়। আর এই যে এই পাশটা যেটা দেখাচ্ছি, এই পাশটাতে হয় পৌষ মাসে পৌষ মেলা। আর কিছুদিন পরেই এখানকার মেলাটা শুরু হবে। জয়দেবের মেলা যখন হয় এখানে কিন্তু ঠিক তখনই মেলাটা হয়। আর এই যে আমার পুচকুটা, ও কিন্তু বুঝে গেছে যে আমরা কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছি, ঠিক চুপ করে আছে দেখুন। আর এখন আমরা আছি অজয় নদীর ব্রিজে। নদীর ভেতরে দেখুন খুব বেশি কিন্তু জল নেই, যতটুকুনি দেখা যাচ্ছে পুরো নদীটাতে কিন্তু অতটুকুনি জল আছে।
দেখতে দেখতে কিন্তু ব্রিজটাও পার হয়ে গেলাম। আর এই যে এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের এখানকার ইস্কন মন্দির। তো এইখানেই আমাদের পুচকুটার অন্নপ্রাশন দিয়েছিলাম, তখন কত সাজানো গোছানো ছিল দেখুন। তো এখন অবশ্য কোনো অনুষ্ঠান নেই, ওই জন্য এরকম দেখা যাচ্ছে। তো এই যে বাড়ির কাছেও চলে এসেছি। এই তো যে লাল গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের বাড়ি।
আমরা এসছি আর বাবা তালা দিয়ে কোথায় চলে গেছে। এখন নাই কি করব, দাঁড়িয়ে থাকি, নাহলে ওই সেই ঘুরে ঘুরে পিছন দিয়ে যেতে হবে।
বোন এখন যাচ্ছে, আমাদের বাড়ির পেছনে একটা গলি আছে, তো এখান থেকে বাড়িতে ঢোকার জন্য ওখান থেকে গেলে তারপরে ভেতরে ঢুকতে পারবে। আর দরজাটা খুলতেও পারবে।
দাদা দরজা আটকে দিয়ে চলে গেছে। এ বাবা, আমরা ঢুকতে পারবো না, কি হবে?
ওখান থেকে।
ওখান থেকে?
হ্যাঁ।
আচ্ছা, এই তো মাসি খুলবে, দেখো এই তো চলে এসেছে।
কি আছে এখানে?
ওই যে ব্যাগটা নিয়ে আয়।